বৃষ্টি ভেজা পোড়ামাটির দেশ বিষ্ণুপুরের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। বৃষ্টিকে উপেক্ষা করে জঙ্গলমহলের পথ ধরে আমরা এগিয়ে চলেছি টেরাকোটা শিল্পকে খুব কাছ থেকে উপলব্ধি করবার জন্য। প্রথমেই আসি রাসমঞ্চ। এই মন্দিরটির দৈর্ঘ্য ও প্রস্থে চব্বিশ দশমলব পাঁচ মিটার ও উচ্চতা বারো দশমলব পাঁচ মিটার। মল্লরাজা বীর হাম্বির আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে এই মঞ্চটি প্রতিষ্ঠা করেন। মল্লরাজাদের আমলে বার্ষিক রাস উৎসবের সময় বিষ্ণুপুরের যাবতীয় রাধাকৃষ্ণ বিগ্রহ জনসাধারণের দর্শনের জন্য এখানে আনা হতো। ষোলোশো খ্রিস্টাব্দ থেকে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাস উৎসব হয়েছে। এক অভিনব স্থাপত্য যা ভারতবর্ষের কোথাও দেখা যায় না। এর নিচের বেদি মাকড়া পাথরের তৈরি আর উপরের স্থাপত্য ইটের। সৌধটির উপরের দিকটি পিরামিড আকৃতি, মাঝের দিকটি বাংলা চালার ন্যায় এবং নিচের খিলানগুলো ইসলামিক বা মুসলিম স্থাপত্যের ন্যায়। রাসমঞ্চ থেকে উত্তর দিকের রাস্তা ধরে সোজা ভায়া পোকাবাঁধ রাস্তা ক্রস করে শাঁখারি বাজারের ভিতর দিকে প্রায় দেড় কিলোমিটার রাস্তা যাবার পর আমরা মদনমোহন মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরটি মল্লাররাজ দুর্জন সিংহ ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে এই একরত্ন ইটের মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এখানে নিচের দিকে পশু পাখি, কৃষ্ণলীলা, দশাবতার ও অন্যান্য পৌরাণিক কাহিনী ভাস্কর্যে রূপায়িত হয়েছে। আর উপরের দিকে আছে যুদ্ধ দৃশ্য। এই মন্দিরের ভিতরের দিকে ড্রাগন সদৃশ্য পৌরাণিক ভাস্কর্যও দেখা যায়। মদনমোহন ঠাকুরের নিত্য সেবা, রাস, দোল ও নামযজ্ঞ এখনও হয়ে চলেছে।
তারপর চলে আসি শ্যামরায় মন্দিরে, বা পাঁচচূড়াও বলা যেতে পারে। টেরাকোটার কাজে সমৃদ্ধ এই পঞ্চরত্ন মন্দিরটি ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন। পোড়ামাটির অলঙ্করণের প্রাচুর্যে এই ইটের মন্দিরটি সর্বশ্রেষ্ঠ। এই মন্দিরের ভিতরে ও বাইরের দেয়ালে রাসলীলা, ফুলকারি কাজ ও রামায়ণ মহাভারতের দৃশ্য দেখা যায়। তারপর পৌঁছে গেলাম জোড়বাংলা মন্দিরটিতে। অপূর্ব স্থাপত্যকলার এই মন্দিরটি মল্লরাজ প্রথম রঘুনাথ সিংহ ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। পরস্পর সংযুক্ত দুটি দোচালা কুটিরের সমন্বয়ে গঠিত এবং সংযুক্ত অংশের মধ্যস্থলে একটি চারচালা শিখর বিদ্যমান। তাই মন্দিরটির নাম জোড়বাংলা। কৃষ্ণরায় মন্দির নামে পরিচিত হলেও বাংলা স্থাপত্য অনুসারে জোড়বাংলা মন্দির বলা হয়। মন্দিরের চারিদিকে রামায়ণ মহাভারতের কাহিনী, শিকার দৃশ্য, সামাজিক জীবনযাত্রার দৃশ্য শিল্পীরা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। বাংলার পোড়ামাটির অলঙ্করণের শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে পরিচিত। বৃষ্টির জন্য প্রায় সমস্ত দোকানই বন্ধ রয়েছে, তার মধ্যেও কিছু সংখ্যক দোকান খোলা। দর্শনার্থীর সংখ্যাও এই হাতে গোনা মাত্র, নেই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অবশ্যই অবশ্যই। তারপর চলে এলাম রাধাশ্যাম মন্দির। মল্লরাজ চৈতন্য সিংহ মাকড়া পাথরের এই মন্দিরটি সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। মন্দিরের শিখরটি গম্বুজাকৃতি এবং বিষ্ণুপুরের অন্য এক রত্ন মন্দিরের তুলনায় একটু ভিন্ন প্রকৃতির। এখানে ফুলকারি ও জ্যামিতিক ভাস্কর্য, মহাভারত ও পুরাণের কাহিনী, স্থাপত্য লক্ষণীয়। এই মন্দিরে রাধাশ্যাম, নিতাই, গৌর ও জগন্নাথ ঠাকুরের মূর্তি পূজিত হয়। মন্দিরের প্রবেশদ্বারে সুন্দর ইটের নহবতখানা আছে। একসময় এখানে সানাই ও বাদ্যযন্ত্র বাজানো হতো। মন্দিরের পূর্ব দিকে সুন্দর তুলসী মঞ্চ, উড়িষ্যা স্থাপত্য ও রান্নাঘর এবং দক্ষিণ দিকের সামনে নাট্যমঞ্চ। অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা অনেক কিছু দেখার সুযোগ থেকে বঞ্চিত হয়েছি। কি আর করা যাবে, ভাগ্যের উপর সব ছেড়ে দিলাম। যে কটা দেখলাম সে কটা আপনাদের সাথে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন এবার ঘুরে আসি মা মৃন্ময়ীর মন্দির থেকে। মল্লরাজ জগৎমল্ল নশো সাতানব্বই খ্রিস্টাব্দে দেবীর দৈবাদেশ পেয়ে মন্দির ও মূর্তি প্রতিষ্ঠা করেন বলে কথিত আছে। এই মূর্তিটি গঙ্গামাটির তৈরি। দুর্গা উৎসবের সময় পনেরো দিন ধরে পটে পুজো হয়। মল্লরাজাদের সময় থেকে এখনও অবধি এই মায়ের পুজো হয় তপধ্বনি করে। মহা অষ্টমীর সন্ধিক্ষণের সময় তপধ্বনি দেখতে প্রচুর লোকের ও পর্যটকের সমাগম হয়। রামকৃষ্ণদেবও মাকে দর্শন করতে এখানে এসেছিলেন। মন্দিরের পিছনেই রয়েছে রাজবাড়ির ধ্বংসাবশেষ। ওই যে দূরে দাঁড়িয়ে আছে ওটি বড় পাথরের দরজা। এটি ছিল বিষ্ণুপুরের প্রাচীন দুর্গের উত্তর দিকের প্রবেশপথ। তো বৃষ্টির কারণে ওখানে যাওয়া আর সম্ভব হয়ে ওঠেনি, তাই দূর থেকেই দেখিয়ে দিলাম। এই যে এইটি দেখছেন, এটি হচ্ছে গুমঘর। অনেকের ধারণা এখানে অপরাধীদের শাস্তি দেওয়া হতো, আবার কেউ কেউ বলে এটি মল্লরাজদের শস্যাগার ছিল।